আপনি একা একা চুপচাপ বসেছিলেন, হঠাৎ করে একটা বিড়াল এসে আপনার সামনে দাঁড়ালো। হয়তো আপনার চোখের দিকে তাকালো, কিংবা চুপচাপ এসে আপনার পাশে বসে গেল। অনেকেই ভাবেন এটা বুঝি স্রেফ একটা র্যান্ডম বা সাধারণ ঘটনা, কিন্তু ইসলাম আমাদের শেখায় এই পৃথিবীতে কিছুই সাধারণ নয়। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই নড়ে না। প্রতিটি প্রাণী, এমনকি একটি ছোট্ট পাখি বা বিড়াল, সবকিছুই চলে আল্লাহর ইচ্ছায়। তাহলে হঠাৎ করে যদি কোনো বিড়াল আপনার কাছে আসে, তাহলে সেটা কি শুধু একটা মিষ্টি মুহূর্ত? না, হতে পারে এই বিড়ালটা আপনার জন্য কোনো বার্তা নিয়ে এসেছে আল্লাহর পক্ষ থেকে। এই ভিডিওতে আমরা জানব বিড়ালের উপস্থিতি একজন মুমিনের জন্য পাঁচটি গোপন ইশারা বা বার্তা বহন করতে পারে। এগুলো কেবল কিউট মুহূর্ত নয়, বরং হতে পারে আল্লাহর ইশারা, একটি রুহানি পরীক্ষা বা কোনো লুকানো রহমত। আল্লাহ তার সৃষ্টি জগতের মাধ্যমে নানা উপায়ে আমাদের সঙ্গে কথা বলেন, আর এই সৃষ্টির মধ্যে প্রাণীরাও রয়েছে। তাই পরের বার যদি কোনো বিড়াল আপনার দিকে এগিয়ে আসে অথবা চুপচাপ এসে আপনার পাশে বসে পড়ে, তখন একবার থেমে ভাবুন, আল্লাহ কি কিছু বোঝাতে চাইছেন? চলুন জেনে নেই পাঁচটি গোপন বার্তা, যেগুলো আপনি কখনোই এড়িয়ে যেতে পারেন না। প্রথম বার্তা, এটি একটি রহমত যখন বিড়াল আপনার কাছে আসে। কখনো কি এমন হয়েছে, আপনি একা বসে আছেন, হঠাৎ একটি বিড়াল চুপচাপ এসে আপনার পাশে বসে গেল? এই ছোট্ট মুহূর্তটি হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু আপনি জানেন কি, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব বার্তা, তাঁর অসীম দয়ার স্মরণ করিয়ে দেওয়ার জন্য। ইসলামে রহমত বা দয়া শুধু একটি অনুভূতির নাম নয়, এটি এক অসাধারণ শক্তি যা মুমিনদের চারপাশে সবসময় ঘিরে রাখে, যদিও আমরা অনেক সময় তা বুঝি না। যখন কোনো বিড়াল ভয় না পেয়ে নিশ্চিন্তে আপনার দিকে এগিয়ে আসে, তখন সেটি আপনার জীবনে এক ধরনের শান্তি নিয়ে আসে। এই শান্তিটি যেন আল্লাহর দয়ার প্রতিচ্ছবি। চুপচাপ আসে, কোনো ঘোষণা ছাড়া, কিন্তু গভীর প্রভাব ফেলে। বিড়াল হচ্ছে সবচেয়ে পরিষ্কার প্রাণীগুলোর একটি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর ঘরে বিড়ালও রাখতেন এবং তিনি বিড়ালদের প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন। একদিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু একটি তৃষ্ণার্ত বিড়ালকে দেখেছিলেন। বিড়ালটি খুব তৃষ্ণার্ত ছিল এবং পানি খুঁজছিল। এটা দেখে তিনি একটি পাত্রে পানি নিয়ে বিড়ালটিকে পানি দেন। তখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এই কাজের মাধ্যমে আল্লাহ তার পাপ মাফ করে দিবেন। এই কোমল আচরণ আসলে আল্লাহর সেই দয়ারই প্রকাশ, যা তিনি তার ছোট্ট ছোট্ট সৃষ্টির মাধ্যমেও আমাদের দিকে পাঠান। একটি বিড়ালের সান্নিধ্য আপনার কঠিন দিনকে নরম করে দিতে পারে, কখনো মন খারাপের সময় সান্ত্বনা দেয়, বা কেবল আপনাকে একটু হাসি উপহার দেয়। এই ছোট ছোট নিয়ামতগুলো কখনোই সাধারণ নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা বার্তা: আমি তোমার কষ্ট দেখছি, আর আমি ভালোবাসা দিয়ে তোমার পাশে আছি। সব সময় আল্লাহর দয়া মানুষের মাধ্যমে বা কথার মাধ্যমে আসে না। কখনো সেটা আসে একটি কোমল থাবার মাধ্যমে, একটি মিষ্টি গর্জনের মাধ্যমে, কিংবা দুটি কৌতূহলী চোখের চাহনিতে। তাই পরের বার যখন কোনো বিড়াল আপনার পাশে এসে বসে বা আপনাকে বেছে নেয়, তখন একবার ভাবুন, এটা কি কেবল প্রাণীর স্বভাব, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে আমি তোমার সাথে আছি আর আমার দয়া তোমার খুব কাছেই আছে। দ্বিতীয় বার্তা, রক্ষা এবং আল্লাহর সহায়তা। বিড়ালকে যুগে যুগে এমন একটি প্রাণী হিসেবে দেখা হয়েছে যার অনুভূতি খুব তীক্ষ্ণ। এরা অনেক সময় এমন কিছু টের পায় যা আমাদের চোখে ধরা পড়ে না। যখন কোনো বিড়াল হঠাৎ করে আপনার পাশে আসে, না কোনো ডাকে, না কোনো খাবারের আশায়, তখন সেটা শুধু কৌতূহল নাও হতে পারে। অদৃশ্য জগতের দৃষ্টিতে এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার চারপাশে রক্ষা কবচ টানার একটি সূক্ষ্ম ইশারা। ইসলামী ঐতিহ্যে আমরা দেখি, প্রাণীরা অনেক সময় আত্মিক জগতের ব্যাপারে সংবেদনশীল হয়ে থাকে। অনেক বর্ণনায় আছে, পশুরা ফেরেশতা বা জিনের উপস্থিতি অনুভব করতে পারে। তাই যদি আপনি দেখেন একটি বিড়াল বারবার আপনার কাছে আসছে, কোনো কিছুতে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিংবা খুব বেশি সজাগভাবে আচরণ করছে, তাহলে ধরে নিতে পারেন হয়তো আপনার চারপাশে কিছু আত্মিক পরিবর্তন ঘটছে যা সেই প্রাণীটি অনুভব করছে। এই আচরণটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা যে আপনি হয়তো কোনো অজানা বিপদ থেকে রক্ষা পাচ্ছেন যা আপনি নিজে বুঝতেও পারছেন না। সবসময় আল্লাহ রক্ষা পাঠান না কোনো বিস্ময়কর অলৌকিক ঘটনার মাধ্যমে। অনেক সময় সেটা আসে জীবন্ত ছোট ছোট ইঙ্গিতে, যেমন একটি নীরব বিড়াল শান্তভাবে আপনার পাশে বসে আছে, হয়তো সেটাই আপনাকে রক্ষা করছে নিজের নীরব ভঙ্গিতে। এটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পক্ষ থেকে রক্ষা সবসময় বজ্রধ্বনির মতো আসে না। কখনো সেটা আসে নীরবতায়, কোমল লোমে মোড়ানো অবস্থায়, শান্তভাবে আপনার পাশে হাঁটতে হাঁটতে। বিশ্বাস রাখুন, আল্লাহর রক্ষা বাস্তব, আর অনেক সময় সেটা আপনার ভাবনার চেয়েও অনেক কাছাকাছি থাকে। তৃতীয় বার্তা, দয়া ও মমতার পরীক্ষা। আপনার পাশে হঠাৎ একটি বিড়াল এসে দাঁড়াল। আপনি জানেন কি, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব পরীক্ষা, আপনার চরিত্র, করুণা আর হৃদয়ের দয়ার এক নিখুঁত পরখ। ইসলামে আমরা যেভাবে প্রাণীদের সাথে আচরণ করি, সেটা শুধু সৌজন্যবোধের পরিচয় নয়, বরং সেটা আমাদের ইমানের প্রতিচ্ছবি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, এক মহিলাকে তার গুনাহ মাফ করে দেওয়া হয়েছিল কারণ সে একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি দিয়েছিল। অন্যদিকে এক নারীকে শাস্তি দেওয়া হয়েছিল একটি বিড়ালকে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য। এই ঘটনাগুলো শুধু পশুপ্রেম শেখানোর জন্য নয়, বরং এগুলো আমাদের হৃদয়ের অবস্থার কথাই বলে। যখন কোনো বিড়াল আপনার দিকে এগিয়ে আসে, বিশেষ করে যদি তা ক্ষুধার্ত, অসুস্থ বা সাহায্য প্রার্থী হয়, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে একটি সুযোগ দিচ্ছেন। আপনি কি করবেন তখন? উপেক্ষা করবেন, নাকি মুখ ফিরিয়ে নেবেন, নাকি থেমে দাঁড়াবেন, তার উপস্থিতিকে স্বীকৃতি দেবেন এবং তার প্রতি মমতা দেখাবেন? এই মুহূর্তটাই আসলে আপনার আত্মার পরিমাপের সময়।
আপনার জ্ঞান দিয়ে নয়, বরং আপনি কতটা আন্তরিকভাবে ভালোবাসেন তাই দিয়ে আপনার মান নির্ধারণ হচ্ছে। এই ছোট, সাধারণ মনে হওয়া মুহূর্তগুলো অনেক সময় আল্লাহর পক্ষ থেকে গোপনে পরীক্ষা হয়। এগুলো এমন পরীক্ষা যেগুলো আগে থেকে বলে আসে না, কিন্তু এর ফলাফল হয় অনেক বড়। একটি অসহায় প্রাণীর প্রতি আপনার একটি সদয় আচরণ হতে পারে সেই কাজ, যার মাধ্যমে আল্লাহর রহমত আপনার ওপর নেমে আসে। তাই কখনোই অবহেলা করবেন না একটি ছোট্ট দয়ার মুহূর্তকে, কারণ এইটি হয়তো আপনার জান্নাতের দরজা খুলে দিতে পারে। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি সদয় ব্যবহারই সাদকা। একটি বিড়ালকে খাবার দেওয়া, একটু আদর করা বা তাকে কষ্ট থেকে বাঁচানো, এই ছোট্ট কাজগুলোই আপনার আমলনামায় বড় হয়ে লেখা হতে পারে। তাই পরের বার যখন কোনো বিড়াল আপনার সাহায্য চেয়ে মায়াভরে তাকাবে, মনে করবেন এটি শুধু একটি প্রাণী নয়, এটি আল্লাহ পাঠানো আপনার ইমানের একটি পরীক্ষা। আর এই পরীক্ষায় পাশ করার পুরস্কার হয়তো আপনাকে দেওয়া হবে দুনিয়াতে এবং আখিরাতে। চতুর্থ বার্তা, বরকতের উপস্থিতি। আপনার বাড়িতে কিংবা আপনার আশপাশে যদি কোনো বিড়াল থাকে, তাহলে সেটি হতে পারে বরকতের একটি নিঃশব্দ আলামত। আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক ধরনের দয়া, যা কোনো শব্দ না করেই আসে, কিন্তু তার প্রভাব পড়ে জীবনের প্রতিটি জায়গায়। ইসলামে বরকত মানে পরিমাণ নয়, এর মানে আধ্যাত্মিক গুণ। এটা সেই অদৃশ্য শক্তি যা আপনার সময়কে করে তোলে আরও ফলপ্রসূ, আপনার ঘরকে করে শান্তিপূর্ণ এবং আপনার হৃদয়কে দেয় প্রশান্তি। বিড়াল ছিল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় একটি প্রাণী। তিনি তাদের সাথে অত্যন্ত কোমলতা ও সম্মানের সঙ্গে আচরণ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যার নামের অর্থই হল বিড়ালের পিতা। তিনি বিড়ালকে এতটাই ভালোবাসতেন এবং যত্ন নিতেন যে এই ভালোবাসা শুধু আবেগের বিষয় ছিল না, এটি ছিল এক গভীর আত্মিক অনুভূতি। তার এই দয়া ও মমতা পরিণত হয়েছিল একটি আধ্যাত্মিক উত্তরাধিকারে, যা তার মর্যাদা আরও বাড়িয়ে দিয়েছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন বিখ্যাত সাহাবী, যিনি বহু হাদিস বর্ণনা করেছেন এবং ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এই একই আত্মা আপনার মধ্যেও জাগ্রত হতে পারে। যখন একটি বিড়াল আপনার পাশে শান্তিতে বসে, তখন সেটি যেন এক নীরব বার্তা, আপনার পরিবেশে দয়া, শান্তি আর বরকতের ছোঁয়া আছে। একটি বিড়াল যদি আপনার পাশে এসে নিশ্চিন্তে বসে, তাহলে ধরে নিতে পারেন আপনার ঘরে হয়তো এক উষ্ণতা, নিরাপত্তা আর এমনকি ফেরেশতাদের অদৃশ্য উপস্থিতিও রয়েছে। এটি আল্লাহর পক্ষ থেকে এক কোমল ইঙ্গিত যে আপনার জায়গাটি তাঁর দয়ার ছায়ায় আছে। বরকত সবসময় ঢাকঢোল পিটিয়ে আসে না, অনেক সময় সেটা নিঃশব্দে এসে পাশে গুটিসুটি মেরে বসে পড়ে আর গুজন দেয়। তাই পরের বার যখন একটি বিড়াল আপনার জীবনে আসবে, তাকে শুধু একটি পোষা প্রাণী হিসাবে দেখবেন না, দেখুন একটি বরকত হিসাবে, যে আপনার স্পেসকে করছে পবিত্র আর প্রশান্তিপূর্ণ। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে একটি বিড়ালকে ভালোবাসা ও যত্ন করা, এটি হতে পারে আপনার জীবনে বরকত বৃদ্ধির একটি সহজ উপায়। আর কে জানে, হয়তো এই ছোট্ট প্রাণীটি আপনার জন্য নিয়ে আসছে আল্লাহর রহমত। পঞ্চম বার্তা, একটি থেমে যাওয়া মুহূর্ত, আল্লাহর প্রতি মনোযোগ ফেরানোর ডাক। এই ব্যস্ত জীবনে আমরা অনেক সময় দৌড়ে চলি, থামার ফুরসত ছাড়াই। মন হয়তো অন্য কোথাও, হৃদয় হয়তো আল্লাহর স্মরণ থেকে দূরে। কিন্তু আল্লাহ মাঝে মাঝে আমাদের জীবনে ছোট ছোট সংকেত পাঠান, যা আমাদের গতি কমায় আর আলতো করে ফিরিয়ে আনে জিকির আল্লাহর স্মরণে। যখন একটি বিড়াল হঠাৎ করে এসে আপনার পাশে বসে যায় বা চুপচাপ আপনার চোখের দিকে তাকিয়ে থাকে, তখন সেটা হয়তো কেবলই একটা মুহূর্ত নয়, হতে পারে এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নীরব থেমে যাওয়ার ডাক, একটা কোমল স্পর্শ, যেন আল্লাহ বলছেন, থামো, উপস্থিত থাকো, আমাকে স্মরণ করো। বিড়ালের মধ্যে আছে এক ধরনের শান্ত শক্তি, তার স্থিরতা, কৌতূহলী দৃষ্টি আর নীরব সঙ্গ, এই সবই যেন আমাদের মনে করিয়ে দেয়, এই মুহূর্তটা মূল্যবান, তুমি এখন এখানে থাকো। এমন মুহূর্তে আপনি বুঝতে পারেন, জীবন কেবল কাজ আর রুটিন নয়, জীবন মানে সম্পর্ক, প্রথমে আল্লাহর সঙ্গে, তারপর তার সৃষ্টির সঙ্গে। তাই যখন একটি বিড়াল হঠাৎ করে আপনার চিন্তার মাঝখানে এসে দাঁড়ায়, আপনার ঘরে ঢুকে পড়ে কিংবা চুপচাপ বসে থাকে, তখন এটিকে একটু নিঃশ্বাস নেওয়ার, হৃদয় রিসেট করার আর আত্মাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার সুযোগ মনে করুন। প্রিয় ভাই ও বোনেরা, সবসময় স্মরণ করিয়ে দেওয়ার জন্য শব্দ লাগে না। অনেক সময় নিঃশব্দই হয় সবচেয়ে শক্তিশালী ভাষা। আল্লাহর একটি সৃষ্টি আপনাকে নীরবে ডাক দেয় আপনার আসল উৎসের দিকে ফিরে যেতে। এই ছোট ছোট মুহূর্তগুলোকে অবহেলা করবেন না। এগুলো আপনার হৃদয়কে কোমল করতে পারে, এগুলো আপনাকে মনে করিয়ে দিতে পারে, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন, দেখছেন, পথ দেখাচ্ছেন, আর কখনো কখনো সবচেয়ে শান্ত উপায়ে জাগিয়ে তুলছেন আপনার অন্তরের সবচেয়ে গভীর সত্যগুলোকে। সুবহানাল্লাহ, কি আশ্চর্য ব্যাপার, তাই না? একটি সাধারণ বিড়ালও আল্লাহর পক্ষ থেকে বার্তা বহন করতে পারে। এই মুহূর্তগুলোই আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ আমাদের খুব কাছেই আছেন, সবসময়, প্রতিনিয়ত, কোমল আর অপরূপ উপায়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে যাচ্ছেন। যদি এই ভিডিও আপনার চোখ খুলে দেয় বা হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার করুন এবং ইসলামের নির্দেশনা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে ইসলাম ভিত্তিক আরও অনেক গভীর ও আত্মিক বার্তা আপনার জন্য অপেক্ষা করছে। শেষে একটি সুন্দর দোয়া করুন, হে আল্লাহ, আমার জীবনকে দয়া, রক্ষা এবং বরকতে ভরে দিন। কমেন্টে এই দোয়াটি লিখে দিন, নিজের হৃদয়ে বিশ্বাসের সিল দিয়ে দিন আর অন্যদের অনুপ্রাণিত করুন। আল্লাহ আপনাকে হেদায়েত দিন ও বরকত দান করুন। আমিন।